চলে এলাম দিনের থার্ড ভিডিও, এবং একটা একটু মানে অন্য ধরনের হবে। অন্য ধরনের বলতে অবশ্যই করে মারিয়াকে নিয়ে, তার মধ্যে সোনাদীপ ভাইরা থাকবে। আমাকে একজন একটা কমেন্ট করেছে, আমি এখানে দিয়ে দেবো, তার কমেন্টটা আমি পিন করব। দারুণ বলেছে, দারুণ সুন্দর একদম। আজকে মারিয়া অচ্ছুত হয়ে গেল কি না, মারিয়া কিছু ওই যে না বলে ক্লিপ নেওয়া, এর কথা ওকে, আমি তো দেখেছি এর কথা ওকে, ওর কথা একে না, একটা সংসার ভাঙার জন্যে কিভাবে উদ্যত হয়েছিল সু, তাই না? আজকে ও লাইভ করছে, ওকে বলছে এই আমার পিরিয়ড হয়েছে, বলছে তাহলে এখন তুমি সিঁদুর পড়েছে কেন? আরে ও হিন্দু ধর্ম সম্পর্কে অবগতই না। কিন্তু আমরা দেখেছি এই যে নুসরাত জাহান, মানে এই যে ফিল্ম আর্টিস্ট, তাকে দিয়ে কিন্তু মহিষাসুর মর্দিনী মহালয়ার দুর্গা সাজিয়েছিল। অসুবিধা কোথায়? ওকে জানতেই হবে না তো, তাই কি না বন্ধুরা? এরকম আজকে অনেক কিছু নিয়ে বলবো। এই যে সিঁদুর, এই সিঁদুর একসময় মারিয়া কিভাবে ইউজ করেছে, মন্দিরা কিভাবে ইউজ করেছে, আর মন্দিরা মারিয়াকে ছাপিয়ে সু কি করে এই সিঁদুরটাকে একবার পুচে ফেলে। সনাতন ধর্মী তো, হিন্দু নারী তো, হিন্দু শুধু নারী না, একজন হিন্দু সধবা গৃহবধূ, সে কি করে সিঁদুর মুছে ফেললো? হুম, সিঁদুর মোছে সেটা হচ্ছে বিধবা হলে, তাহলে সেই জায়গায় সু কি করলো? আজকে মারিয়ার পিছনে এরা আদা জল খেয়ে লেগে গেছে। লাইভে ওকে অনেকেই বলছিল, ও তো জানেই না, ও যদি জানতো, ও মিথ্যে কথা বলে, এটা কিন্তু একদম ধ্রুব সত্য। ও ঠাকুরও এক একটা সময় এলে দেখাবে, তার মানে কি সময় আসেনি ওর। সেখানে পমপম সেও মনে করেনি, চাপিয়ে দেয়নি। এরা এক মাস এক বছরের প্রেমে ভালোবাসায় বিয়ে করেনি, এরা সাত বছর একে অপরকে ভালো মতন চিনেছিল এবং এই বাড়িতে যাতায়াত ভালো মতন ছিল। সেখানে এরা মিথ্যাচারিতা করেছে, সেটা তো আমরা তো বুঝতেই পারছি। আজকে এগুলো নিয়ে বলা, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আমি দেখছি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর মানে কি বলবো, এরা আদা জল খেয়ে মারিয়ার পিছনে পড়ে আছে। হ্যাঁ, একটা সময় সত্যি করেই আমি বলেছিলাম এরা বিয়েটাকে প্রমোট করছে শুধুমাত্র ব্যবসায়িকভাবে, আর সত্যি সেটা প্রমাণিত হয়েছে। কারণ পমপম তার রেকর্ড অন করে যখন মন্দিরাতে বাড়িতে ঢুকছিল তখন নিজেও বলেছে যে চার লাখ টাকার দেনা আমার বাবার মাস গেলে আমাকে পাঁচ হাজার করে দিতে হয়, আর পাঁচ হাজার টাকার রোজগারও করে না যেটা ও দিতে পারবে। পাঁচ হাজার টাকার বেশি করলে তো পাঁচ হাজার ও দিতে পারবে, কিন্তু আমরা পরিষ্কার। সেখানে দাঁড়িয়ে মারিয়া ভুল করেছে, মারিয়া এই ভুল করেছে যে ওর শুয়ের সাথে গিয়ে মাল খেয়েছে। কই এটা তো বলছে না যে মাল খেয়েছে, দুটো ক্লিপ নিয়েছে, দুটো ক্লিপ নিয়েছে, দুটো ক্লিপ নিয়েছে, এটা বারংবার বলছে। মানে কত বড় এরা মানে মানে স্বার্থপর না, এরা কত বড় ফেক সেটা প্রমাণ হচ্ছে।
আমি যেটা বুঝেছি সেটা বুঝেই আজকে মারিয়ার হয়ে আমার এই মানে ভিডিও। মারিয়ার দোষ দেখলে তো বলবোই। আজকে সিঁদুর নিয়ে ও ওকে নিয়ে সনাতন হিন্দু মুসলিম এইসব ধর্ম নিয়ে কচকচানি হচ্ছে, আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর তাদের ইন্ধন যোগাচ্ছে কিছু আড়ালে থাকা ভিউয়ার্সরা। কেন? কি পাপ করেছে? মহাপাপ করে যদি সংসারে ফিরে সংসার করতে পারে মন্দিরা, তাহলে মারিয়া আমার মতে কোনো পাপ করেনি। তারা দুই ধর্মের কথা মাথায় রেখে তারা বিয়ে করেছে। হ্যাঁ, তার মারা জানে, সেটা ও এখানে বলছে না। তা বলে তার পিছনে আদা জল খেয়ে পড়ে থাকতে হবে? সে যদি একটা হাঁচছে, বলে এই হাঁচি আর রানাঘাটের হাঁচির মধ্যে পার্থক্য আছে। সে রানাঘাটে এসেছিল অবশ্যই করে মন্দিরার কাঁধে ভর দিয়ে, মন্দিরার কাঁধে ভর দিয়ে সুকম করেছে, কম কামিয়েছে। এ তো আজকে একটা ফ্ল্যাট দেখে এলো, ও এত দূরে গিয়ে কেন ফ্ল্যাট দেখলো? এর পিছনে কারণ কি ও বাতলেছে? কিন্তু ও একটা কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে, একটা কৌতূহল, মানে সবাই মিলে সবাই এইটা নিয়ে করো ভিডিও। টিনা যেমন বলছে আমার মন খারাপ, আমার মন ভালো নেই, আমার ঘুম হচ্ছে না, আমার মন <clears throat> সত্যি করে ভালো নেই, আগামীকাল থেকে আমি পুরো ব্লগ দেবো। তাহলে ও তো দেখাতে পারছে না, ওকে তো বলছি যেটা দেখাতে পারছে না সেটা বলার দরকার নেই। তাহলে তুমি কি করছো? কিউরিওসিটি, মানুষের কৌতূহল জাগরিত করছো। তা আজকে তো শুরু তাই করেছে, ওর বরের সাথে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে গেছে। তারপরে কোথায় এসছে? মধ্যম গ্রাম থেকে চৌমাথা, চৌমাথা থেকে বাস, বাস করে অটো করেও একটা নতুন কোনো কনস্ট্রাকশন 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 হচ্ছে এরকম একটা ফ্ল্যাটে ও গেছে। তাহলে কি ও কিছু বলেছে? ও ওঠা আর নামা দেখিয়েছে, আর যা বোঝার আমরা বুঝেছি। এখনও লিফটটা কাজ বাকি আছে সেটা বললো। তাহলে তো পুরো নতুন কোনো ফ্ল্যাট হচ্ছে, সেটাও দেখতে গেছে, নিজের জন্যে বা পরের জন্যে। আমাদেরও বলেনি, আমরাও বলবো না। তাহলে এ কৌতূহল মানুষের মধ্যে জাগরিত করবে আর মারিয়ার পিছনে লাগবে যে ওইটা ধরেই নিন, ওই ওই বাড়ির কোনো ভাড়া নেই। ও কী করে বললো? ও সমস্ত কিছুতে মারিয়ার পিছনে লেগেছে। হুম, আমার অবাক লাগছে, সত্যি করে অবাক লাগছে। এইভাবে কারো পিছনে লাগা ভালো না, এইভাবে কারোর পিছনে হাত ধুইয়ে পড়ে থাকা বা আদা জল খেয়ে পড়ে থাকা ভালো নয়। ও রানাঘাটের থেকে ও বিজনেস শুরু করেছিল, এ তো সুতো বলেছিল হ্যাঁ করতেই পারিস, মুদিখানা দোকান একটা আছে না অনেকটা ব্যবসা। এ যদি মন্দিরাকা দিকে শুরু করে তাহলে মন্দিরার লস বলছে আর কি, তাহলে তো আরও অনেকের আছে। জয়শ্রী আজকে বলেছে, জয়শ্রী শুরু করেছে, কণিকারা শুরু করেছে, কণিকারা বহু পুরনো, মৌ মৌ করেছে, এরকম অনেকেই করেছে। তাহলে তারা কাকে দেখে করেছে? নাকি কেউ করছে বলে তারা করতে পারবে না? আমি শুধু ভাবছি সমস্ত দিক থেকে একে এরা ওই কি বলে অক্টোপাসের মতন জড়িয়ে ধরছে। এতে কি হবে বলো তো? হিতে বিপরীত হবে। প্রচুর মানুষের সহায়তা, প্রচুর মানুষের ভালোবাসা পাবে।
যারা অন ক্যামেরা যাদের দেখা যায় না তাদের নিয়ে আলোচনা হচ্ছে। সোনা দিতেই বা কেউ বলে, আর সেটা ফোকাস করতেই বা কেউ বলে। গীতাদিকে তো প্রচুর বকেছি। গীতাদি বললো যে এরকম আমাকে বলেছে, দেখো এটা বলছে, তুমি এবার বলো। বাহ, খুব ভালো। সত্যি আমার কাছে অবাক লাগছে, জাস্ট অবাক লাগছে। সিঁদুর নিয়ে যা কীর্তি করেছে মন্দিরা, তারপরে এরা মুখ নাড়ায় কি করে? মুখ নাড়াতে পারবে না বলে অন্যকে দিয়ে মুখ নাড়ানো করাচ্ছে। সু কি করেছে? একটা সধবা নারী সিঁদুর তুলে ফেলেছে। কি করেছে? হুম, পিরিয়ডে ও কি বলে এটাকে, প্রদীপ ধরে ফেলে, ঠাকুরের বাসন ধরে ফেলে। তাহলে আমরা তো বুঝতে পারি ও কি নিয়ম কানুন মেনে করে। তা সে মারিয়ার দিকে আঙুল তুলছে কি করে? হুম, পিরিয়ডে অনেকে সিঁদুর পরি না আমরা, অনেকে মানে অনেকে মানে না। কেন অ্যাকচুয়ালি সিঁদুর মানুষ কম ব্যবহার করে, সিঁদুরের মধ্যে পাড়া থাকে, চুল উঠে যায়, অ্যালার্জি হয়, সেই জন্যে সবাই কুমকুম লিকুইড যেটা পরে সেটা সিঁদুর না, অন্যভাবে তৈরি। ও তো হিন্দু কোনো কিছুই জানে না হিন্দু ধর্মে, সেখানে ও সিঁদুর পড়েছে, ও তো অবাকই হয়ে গেছে, তার মানে ও জানে না। এটাকে নিয়েও চর্বিত চর্বণ হচ্ছে। অবশ্যই ও অনেক মিথ্যাচারিতা করেছে, সেটা নিয়ে বলো। তা বলে কিছু না করে রাত দিন ওর পিছনে লেগে থাকলে এটা মানা যাবে না, কিছুতেই মানা যাবে না। সিঁদুর পরো পরো করে ঐতিহাসিক লাইভ করেছিল মন্দিরা সোমনাথ, সেটাকে সাপোর্ট যদি করা যায় তাহলে মারিয়া কোনো দোষ করেনি, খুব পরিষ্কারভাবে কিন্তু বলছি। একটা সন্তানের থেকেও ছোট মারিয়া, বাইশ বছর বোধহয় বয়স, তার পিছনে এইভাবে আদা জল খেয়ে লেগে পড়লে হবে না। টিনাও জীবনে প্রচুর ভুল করেছে, তা বলে আমি টিনার পিছনেই পড়ে থাকবো সেটা না। হ্যাঁ, ভুল দেখলে বলবো ও ভুল করেছে, সেটা নিয়েও বলবো। টিনা বলছি তো না, কোনোদিন খারাপভাবে বলিনি। ক্যাথা ক্যাথা ও কাঁথা নিয়ে বলছে, এখন তো দেখছি মাটিতে শুচ্ছে। ওর এখন ওর বাড়ির কাঁথাগুলোর খুব দরকার ছিল, যে এইভাবে ঠাম্মি ওই ওটা কি কী বলে, যাই হোক ওটাকে, যাই হোক মাথায় কাজ করে না, বয়স হচ্ছে তো, আরও নিচে শোয়। আরে ওই ভুল কি ভুল করেছে, দুটো ক্লিপ এনেছে। আমি শুধু ভাবি মারিয়া মানে ছুঁচো মেরে হাত গন্ধ করেছো, দুটো ক্লিপ এনেছে, ক্লিপ চোর ক্লিপ চোর ক্লিপ চোর, চোরই বলছে, ওই মমতার মতন আর কি, অন্যকে চুরি চোর বলছে। যাই হোক, নিজে ওটা শুধরে নিয়ে যে আমাদের যতই হোক সম্মানিত ব্যক্তি, আমাদের সিএম পিএম, তারা দোষ করেছে, সেটা আইনি পথে যাবে। আমরা চোর চোর বলতে পারি না, সিএমও বলতে পারে না দেশের প্রধানমন্ত্রীকে চোর। যত কাণ্ড কাঠমান্ডুতে আর না, যত কাণ্ড আমাদের এখানেই দেখতে পাবেন। যাই হোক, তাহলে সিঁদুর স্বামী বললো আর ও পুছে ফেললো, ও তো বড় নাটক বাজ সু। আজকে তো ফ্ল্যাট দেখতে গেছিলো, ও তো কন্ট্রোভার্সি ছুড়ে দিল যে এটা নিয়ে সবাই বলুক, কারণ আর ভিউজ নেই তো ওর। এটা তো ঘটনা, কন্টেন্ট নেই, শুধু শুয়ের না, কারণ নেই, তৈরি করতে হচ্ছে। কিন্তু সত্যি করে এই সিঁদুর নিয়ে এই ব্রাহ্মণবাড়ির বউ মন্দিরা যা করেছে, ব্রাহ্মণবাড়ির বউ হয়ে কি না কিসের মাংস খেয়েছে সেটা আবার অন ক্যামেরা দেখিয়েছে, সেগুলো নিয়ে কালচার হয়নি তো। হুম।
মারিয়াকে বলতে খুব সুবিধা, তাই না? মারিয়াকে বলতে খুব সুবিধা। মারিয়ার ওয়াইটিতে ব্লক করার কোনো অধিকার নেই, হুম? ওর এখানে ভিডিও করে ব্যবসা করার কোনো অধিকার নেই? সব অধিকার খর্ব করার জন্য কি ওরা তৈরি আছে? হুম? অদ্ভুত এরা। এরা হচ্ছে এক একটা ছুপা রুস্তম। এরা সবার থেকে নিয়ে তারপর এখানে এসে বলছে, যেগুলো আমরা জানি না, যেগুলো দেখায়নি সেগুলো কেন বলা হবে? হুম? বালিশের কভার, বালিশের কভার নে ফেরত দেয়নি, এই টাকা ফেরত দেয়নি, বল কত টাকা নিয়েছিলি, বল আর কি কি বলবো, বল বলবো। হ্যাঁ, দুটো ক্লিপ নিয়েছিস না বলে, কিন্তু মাল খেয়েছি তোর সাথে গিয়ে, তুই এক গ্লাস আমি হাফ গ্লাস, কিন্তু খেয়েছি তো, সেটা নিয়ে বল। সুখে বলছি, খুব ভালো লাগে না মারিয়ার পিছনে আদা জল খেয়ে উপোস করে ফেলছে, যে না একদম পেট খালি রেখে বলবো। ফালতু কোথাকার। আমি শুধু খেয়াল করছি এরা কিভাবে মারিয়ার পিছনে লেগেছে প্রত্যেকটা। আর মন্দিরা তো সেই লেভেলের খেলোয়াড়, ও নিজে ময়দানে নামিনি, নিজের মাকে নামিয়ে দিয়েছে। ওর মায়ের কথা বলুন তো, কোনটা মেনেছে বলুন তো? মন্দিরার বাবা মরে গেছে, ওর মা কোনো নিয়ম শৃঙ্খলা মেনেছে না দেখিয়েছে না আপনাদের বলেছে দেখো আমি মানছি? হুম? মন্দিরা নিজের মায়ের সম্পর্কে বলতে বলেছিল, আর মারু তো কোথাকার অন্যের রক্ত। আর ও বসে যায়, ওকে যা তথ্য দেয় ওই তথ্য নিয়ে বসে যায় সু। নিজের পিছনে গন্ধে ভরা গু মাখামাখি, অন্যের পিছন খুঁজতে যায়। হুম, আবার বড় বড় কথা বলে আমি কোনো জাসুসি করি না। তুমি যে কী জাসুসি করেছো আমি বলে দিচ্ছি আগের ভিডিওতে। মানুষকে নিয়ে কাটাছাড়া করেছো দিনের পর দিন, এইবার মারুকে পেয়েছো। মারু থেকে প্রফিট পাওয়ার আর কিছু নেই, না মন্দিরার না শুয়ে। চিন্তা করো, ভীষণ মানে চিপ মাইন্ড এদের। আর কি বলবো, কিছু বলার নেই। সনাতন ধর্ম নিয়ে কথা বলে এরা, সনাতন ধর্ম। তাহলে তো একজন সধবা নারী কী করে সিঁদুর পুছে ফেললো, শাঁখাপলা খুলে ফেললো? সনাতন ধর্মে তাদের নিয়ে তো দেখিনি, তাদের নিয়ে কথা বলতে দেখিনি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে এগুলো বলছে। মন্দিরা যা করেছে, সিঁদুর মুছে ফেলে, সিঁদুর পরা, সিঁদুর পরা, মাল খেয়ে, হ্যাঁ, তাদের তেলাতে খুব ভালো লাগে, বড় বড় ব্লগার তো, এদের হাতে রাখলে ভালো লাগবে। মারিয়া কার কাজে আসবে, এখানে কেউ কারণ নয়, প্রত্যেকটা পদক্ষেপে বোঝা যাচ্ছে। কিন্তু তারপরেও চাটাচাটি একদম ছাড়িনি কেউ। ঘেন্না লাগছে। আসবো কালকে, সুন্দর মতন গুছিয়ে দেবো। তার আগে আরেকটা খবর খুব বলার দরকার ছিল। পূর্ব মেদিনীপুর এগরা, সেখানে একটা বিদ্যালয়ে মাস্টারমশাই, এরা কি বলুন তো, বাড়িতে পারে না, বাড়িতে বউয়ের সাথে পারে না, বউ একদম আগা পাঁচতলা পেদায়, তারা এসে ওই স্কুলে যেখানে যেখানে বলার বিষয় সেখানে সেখানে এসে বলে, বাড়িতে পাত্তা পায় না। তাই জন্যে কী করেছে, ওই অষ্টম শ্রেণীর ছাত্রীদের এমন মেরেছে, প্রত্যেকটা হাসপাতালে ভর্তি। তাহলে একটা মাস্টারমশাই পুরুষ তো, তার হাতের মার, সে নাকি সে লাঠি নাকি কাঠ নাকি কঞ্চি আনতে বলেছে, সেই দিয়ে উদুম মেরেছে।
হুম, চিন্তা করতে পারেন? আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখুন তারা প্রত্যেকটা হাসপাতালে বেডে শোয়া, আর মাস্টারমশাই কী বক্তব্য রাখছে সেটাও শুনুন। তাহলে এই আমাদের সমাজ ব্যবস্থা। হুম, ইস, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখাবে। ততক্ষণে ভালোবাসা, যদি পারি আমি লাইভে আসবো। টাটা।